সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় পাননি বলেই শোনা যাচ্ছে। এর পাশাপাশি বেরিয়ে এসেছে তার দেশ ত্যাগ সম্পর্কিত নানান অজানা তথ্য। বাংলাদেশ বিমান বাহিনীর একটি মালবাহী কার্গো বিমানে তিনি দেশ ছেড়েছেন বলে জানা গেছে। তবে দিল্লি বিমানবন্দরে অবতরণ করার কথা থাকলেও সেখানে তার না নামায় তৈরি হয়েছে নতুন জল্পনা। সোমবার সন্ধ্যা 6টা নাগাদ ভারতের রাজধানী দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্ডন বিমান ঘাঁটিতে নামে শেখ হাসিনাকে বহনকারী বিমান। এই এয়ারবেসটি এশিয়ার মধ্যে অন্যতম বৃহত্তম। বিমান বাহিনীর ওয়েস্টার্ন এয়ার কমান্ড এয়ারবেসটির দেখভাল করে থাকে। একটি সূত্রের দাবি, বাংলাদেশ বিমান বাহিনীর একটি মালবাহী কার্গো বিমানে শেখ হাসিনা গাজিয়াবাদে নামেন। তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা এবং কয়েকজন অফিসার। জল্পনা ছিল যে দিল্লি বিমানবন্দরে অবতরণ করবে শেখ হাসিনার বিমান, কিন্তু পরে জানা যায় দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ না করে রাজধানী লাগোয়া গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে অবতরণ করেন শেখ হাসিনা। প্রথমে শোনা গিয়েছিল সোমবার রাতেই তিনি লন্ডনের বিমান ধরতে পারেন। তবে পরে জানা যায় ব্রিটেন তার রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছেন। যদিও সরকারি সূত্রে এর কোনো সমর্থন মেলেনি। তবে ব্রিটেনে তার রাজনৈতিক আশ্রয় না পাবার দাবিটি সত্যি হলে শেখ হাসিনা আগামী কয়েকদিন দিল্লিতেই সেফ হাউসে থাকতে পারেন। তবে ভারতে তিনি কোনো রাজনৈতিক আশ্রয় চাননি। এর আগে গণবিক্ষোভের জেরে শুধু প্রধানমন্ত্রিত্ব থেকে ইস্তফা দেওয়াই নয়, বাংলাদেশও ছাড়তে হয়েছে শেখ হাসিনাকে। সোমবার দুপুরে বোন রেহানাকে নিয়ে ঢাকার বাসভবন তথা গণভবন ছাড়েন তিনি। নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে তাকে হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টারটি উড়িয়ে নিয়ে যান এয়ার কমান্ডার আব্বাস। এদিকে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ার অনুষ্ঠানকে দেওয়া এক সাক্ষাৎকারে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দিতে সোমবার কারফিউর মধ্যেও ঢাকায় লাখ লাখ মানুষ রাস্তায় নামে। একটা পর্যায়ে পদত্যাগ করে শেখ হাসিনা দিল্লি চলে যান। এরপরই গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় সাধারণ মানুষের দখলে চলে যায়। শেখ হাসিনা 1981 সালে বাংলাদেশে ফিরে নির্বাচিত হয়েছিলেন, আবারও তিনি এমনটি করবেন কিনা এমন প্রশ্ন করা হলে জয় বলেন, না, আমার সন্দেহ আছে এই বিষয়ে। 70-এর ঘরে তার বয়স। তিনি এতটাই অসন্তুষ্ট যে দেশের উন্নয়নের জন্য এত কঠোর পরিশ্রম করেছেন, যেটাকে সবাই মিরাকেল বলে। এর পরেও একটা ছোট্ট অংশ তার বিরুদ্ধে গিয়েছে, তারাই এমন বিক্ষোভ করল। আমি মনে করি তিনি আর এসবে নেই, আমার পরিবারও নেই, আমিও নেই, যথেষ্ট হয়েছে। সজীব ওয়াজেদ জয় সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন। রোববার থেকে শেখ হাসিনার পদত্যাগের বিষয়টি বিবেচনা করেছিলেন জানিয়ে তিনি আরও বলেন, পরিবারের অনুরোধে নিজের নিরাপত্তার কথা ভেবে তিনি দেশ ত্যাগ করেছেন। তিনি খুব অসন্তুষ্ট। ক্ষমতা গ্রহণের পর থেকে গত 15 বছরে তিনি বাংলাদেশের মোড় ঘুরিয়ে দিয়েছেন।
ঢাকায় কারফিউ থাকলেও হাজার হাজার মানুষ কেন রাস্তায় বেরিয়ে এসেছে জানতে চাইলে জয় বলেন, বাংলাদেশ 18 কোটি মানুষের দেশ। রাস্তায় নামা মানুষের সংখ্যা প্রকৃতপক্ষে বড় কোনো সংখ্যা নয়। 80-র দশকে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা রাস্তায় ছিলেন, অথচ এখন তার বিরুদ্ধে গণতন্ত্র হরণের অভিযোগ উঠেছে। কেন তিনি এত অজনপ্রিয় হলেন? এমন প্রশ্ন করা হলে জয় বলেন, পশ্চিমে এটা নিয়ে ভুল ধারণা রয়েছে। বাংলাদেশের গত নির্বাচন খুবই শান্তিপূর্ণ ছিল, অথচ এর আগের নির্বাচনগুলোতে বিরোধী দল ও বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো নিন্দিত কর্মকাণ্ড করেছিল। এদিকে শেখ হাসিনার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে রাষ্ট্রপতির সঙ্গে বঙ্গভবনে আলোচনা করেছেন বিএনপি সহ বিভিন্ন দলের নেতা এবং সুশীল সমাজের প্রতিনিধিরা। প্রধানমন্ত্রীর পদত্যাগের পর অন্তর্বর্তী সরকার গঠিত হবে বলেও নিশ্চিত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।